ইন্ডিয়াতে তো শুধুমাত্র এই মেদিনীপুর আর আপনার হচ্ছে নদিয়া আর বাঁকুড়া, তো এখানেই তো খেজুর গুড়টা হয়।
কল্যাণী থেকে আসছেন কি গুড় কিনতে?
রাশি গুড় বলে বুঝলে, দানা দানা গুড়ই।
রাশি গুড়। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় আছি সেটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আজকে চলে এসেছি সকাল সকাল মাজদিয়াতে, কেননা যদি বলা হয় নদিয়ার সবথেকে সেরা গুড় কোথায় পাওয়া যায় সেটা হচ্ছে মাজদিয়াতে। তোমরা তো জানোই সামনেই হচ্ছে পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণ উপলক্ষে সবাই কিন্তু বাড়িতে নতুন যে ধান রয়েছে তার পিঠা বা বিভিন্ন রকম জিনিস তৈরি করে। তার সাথে যে জিনিসটা হিসেবে খায় সেটা হচ্ছে গুড়, আর সেই গুড় কিন্তু সবথেকে ভালো গুড় পাওয়া যায় এই মাজদিয়াতে। তো কোথায় পাওয়া যায়, কিভাবে যাবে, কি কি গুড় পাওয়া যায়, কত দাম, এখান থেকে নিয়ে ব্যবসা করার মতো করা যাবে কিনা, সমস্ত ডিটেলস কিন্তু থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আপনারা প্রথমে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে চলে আসুন মাজদিয়া স্টেশনে। ওই মোটামুটি শিয়ালদা থেকে মাজদিয়া আসতে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগবে। আর এটা হচ্ছে মাজদিয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি দুই নম্বর প্ল্যাটফর্মের যে গলিটা চলে গেল সেখানে ডিরেক্ট কিন্তু চলে যাব। এই যে দুই নম্বর প্ল্যাটফর্মের এই যে রাস্তাটা চলে এলো, এখান থেকে মূলত পাঁচ মিনিট হেঁটে গেলেই আমরা চলে যাব গুড়ের মার্কেটে। তো দেখুন এইভাবে সারি সারি কিন্তু সব ভ্যান ট্যান দাঁড়ানো রয়েছে। যেহেতু অনেক সকালবেলা যারা বাজারে বিভিন্ন ধরনের সবজি বা অন্যান্য জিনিস আসে তারা কিন্তু এসব ভ্যান করেই নিয়ে আসে। স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু চলে এলাম। আর এই যে রোডটা পড়লো, দুই সাইডে কিন্তু রাস্তা রয়েছে। মেন রাস্তায় বেরিয়ে এই যে এই দিকে চলে গেল হচ্ছে মাজদিয়া কলেজ, আর এই দিকে সোজা সেই গুড়ের মার্কেট। এখানে লেখা রয়েছে ভজনঘাট আর বগুলা। এইদিকে হচ্ছে মাজদিয়া কলেজ, আর এই যে এই সামনে যে সোজা এটা হচ্ছে সেই গুড়ের মার্কেট। মূলত মাজদিয়া স্টেশন থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু সময় লাগে এই গুড়ের মার্কেটে আসতে। এইভাবে কিন্তু অনেকে গুড় নিয়ে আসে, তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু গুড় এখানে নিয়ে আসে। এখানে রয়েছে কিন্তু গুড়, এখানে কিন্তু তারা পরীক্ষা টরীক্ষা করে দেখছে কোন গুড়। এইগুলো কি গুড় দাদা?
হ্যাঁ, এইগুলো দানা গুড়।
এগুলো কি গুড়? দানা, দানা গুড়।
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এনারা মানে দাদারা কিন্তু এখন যাচ্ছে গুড়ের মার্কেটে। চলো, তো আপনারা যদি খাঁটি গুড় খেতে চান বা খাঁটি গুড় নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে মাজদিয়া এই যে গুড়ের মার্কেট। আর এখানে কিন্তু মার্কেটটা অনেক সকাল সকাল কিন্তু বসে যায়। তো কাকা, এই এই গুড়গুলো কেমন দাম আছে?
চারশো ষাট টাকা করে পিস।
মানে এক এক হাঁড়ি, তাই তো?
হাঁড়ি
কত কিলো করে থাকে এক এক হাঁড়িতে?
চার কিলো থেকে পাঁচ কিলো,
চার থেকে পাঁচ কিলো থাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইগুলো রয়েছে নলেন গুড়। এক একটা যে হাঁড়ি রয়েছে বা এক একটা যে ভাঁড় রয়েছে বলা যায়, তাতে কিন্তু প্রায় চার থেকে পাঁচ কিলো করে গুড় থাকে। কিলো কেমন যায়? এক এক কিলো কেমন যায়?
এই একশো বিশ তিরিশ টাকা।
একশো বিশ টাকা। আর আর যেগুলো দানা গুড় সেগুলোর দাম কি একটু বেশি?
হ্যাঁ, দাম একটু বেশি, এটা নর্মাল সেল।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে গুড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এর থেকে কিন্তু যে দানা গুড়টা রয়েছে সে দানা গুড়ের দাম কিন্তু অনেকটাই অনেকটাই বলা যায় যে বেশি। এই যে রাস্তাটা রয়েছে পুরো রাস্তা জুড়েই কিন্তু রয়েছে যারা গুড় নিয়ে আসছেন। আচ্ছা, অনেকে বলে যে মাজদিয়ার গুড় বলা যায় যে আমাদের নদিয়া বলা যায় না, ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ভালো গুড়, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, অবশ্যই সত্যি।
অনেকে বলে যে ওইদিকে আছে বেথুয়ার গুড়টা বেশি টেস্ট আর বেশি নির্ভেজাল বলা যায়।
হ্যাঁ, সব ছাড়া মাছ দিয়ে আছে বেশ ভালো। হ্যাঁ।
এইভাবে কিন্তু পুরো রাস্তা জুড়েই কিন্তু এই যে দাদারা রয়েছে তারা কিন্তু গুড় বিক্রি করছে। আর পুরো মাজদিয়ার এই জায়গাটা কিন্তু এই গুড়ের জন্য ফেমাস। এবারে মূলত গুড়ের হাটটা বসে
বুধবার আর রবিবার
বুধবার আর রবিবার। এটা কখন থেকে মানে বসে বেশিরভাগ? ভোর থেকে পাঁচটা থেকে আর কয়টা অবধি?
এই পাঁচটায় থেকে শুরু হয়, দশটা এগারোটা পর্যন্ত তোড়জোড় থাকে
দশটা এগারোটা পর্যন্ত। যদি কেউ বিজনেস করতে চায়, অনেকে আছে না কলকাতায় যারা রিয়েল গুড়টা পায় না, তারা কি এখানে এসে বিজনেস করতে পারবে? আরামসে বিজনেস করতে পারবে।
আরামসে।
আর এই যে মাজদিয়ার গুড় বলা যায় যে একটা নাম করা গুড়, এটা কি অনেক আগে থেকেই নাম করা?
হ্যাঁ, আমার বাপ ঠাকুরদার আমল থেকে আমি শুনছি।
নাম করা, তাই না? আচ্ছা, অনেকেই চায় যে এখানে এসে মাজদিয়াতে এসে একেবারে বাড়ি গিয়ে যখন গুড় বানাবে সেই গুড়টা নেব, পারবে নিতে?
হ্যাঁ হ্যাঁ পারবে, এখানে কথা বললেই হয়ে যাবে।
এখানে কথা বললেই হবে। আর আপনারা কি অর্ডারের গুড় নেন?
হুম,
যদি কেউ চায় ফোন নাম্বারের সাহায্যে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডারের গুড় নিতে চায় তাহলে নিতে পারবে?
পারবে পারবে,
আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন? একটু বলে দিন, একটু বলে দিন।
কেন পারবো না। ছিয়ানব্বই সাতচল্লিশ উনচল্লিশ চব্বিশ সাতান্ন,
তো বন্ধুরা দেখতে পারলেন এই যে কাকা রয়েছে, আপনারা যদি একদম খাঁটি গুড় নিতে চান, আপনি তো দানা গুঁড়ো বানান তাই না, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে কিন্তু নাম নাম্বারটা দেওয়া থাকবে।
সব রকম।
আর এইভাবে কিন্তু অনেকেই এখানে গুড় বিক্রয় করে। মোটামুটি কিন্তু আপনারা যখন মাজদিয়া স্টেশন থেকে আসবেন সেখান থেকেই কিন্তু আপনারা যে যারা গুড় বিক্রি করছে তাদেরকে দেখতে পারবেন। প্রচুর মানুষ কিন্তু এখানে গুড় বিক্রয় করে, কেননা মাজদিয়ার এই সব অঞ্চলে কিন্তু প্রচুর গাছ রয়েছে, সেই গাছ থেকে কিন্তু যে রসগুলো হয় সেটা দিয়েই কিন্তু তৈরি হয় এই গুড়গুলো। আর প্রচুর কিন্তু এমন আছে, আপনারা যারা কলকাতা বা কলকাতার বাইরে থেকে গুড় কিনতে চান, বিশেষ করে ভালো গুড়, তারা কিন্তু নিঃসন্দেহে এই মার্কেটে কিন্তু চলে আসতে পারেন। আড়তদার রয়েছেন যারা গুড় বিক্রয় করছেন, তারা কিন্তু ওখান থেকে মূলত এই জায়গাটা নিয়ে এসে বিক্রয় করেন। তো এখানে কিন্তু রাখা হয়েছে দেখুন প্রচুর গুড়, যে যেগুলিকে বলা যায় যে পাতলা গুড় রয়েছে এখানে। তো এই পাতলা গুড় কিন্তু মুড়ি দিয়ে খেতে বা বিভিন্ন পিঠে দিয়ে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। এইভাবেই কিন্তু রাখা হয়েছে। এখানে গাড়ি রয়েছে আর এই পাশে রয়েছে আড়ত। এখানে মূলত যে পাতলা বা ঝোল গুড়টা রয়েছে সেই গুড়গুলো কিন্তু এই যে কৌটা রয়ে যে কৌটা টাইপের রয়েছে এতে করেই মূলত তারা নিয়ে যায়। কেননা যখন এই চার থেকে পাঁচ কিলো গুড়গুলো বেশি করে কেনে তখন কিন্তু এগুলো দিয়েই নিয়ে যায়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা রয়েছে, এই টোটোর মধ্যেও কিন্তু অনেক গুড় রয়েছে। যারা বড় গুড় ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু মূলত অনেক গুড় কিনে এখান থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু সাপ্লাই করেন। তো দেখুন এইভাবে সুন্দর করে সাজিয়ে কিন্তু গুড় রাখা হয়েছে। বড় বড় ভাঁড়গুলো রয়েছে এখানে কিন্তু আনা হয়েছে। আচ্ছা কাকা, কেমন কত দাম এই ভাঁড়গুলোর এক একটা? তিরিশ টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই ভাঁড়গুলো রয়েছে, এইগুলো কিন্তু যখন ওনারা গুড় কেনেন, যারা রয়েছে আড়তদার রয়েছে এমনি লোকাল মানুষ রয়েছে, তারা কিন্তু এই ভাঁড়গুলো এখান থেকে কাকাদের কাছ থেকে কিন্তু কেনেন। ছোট বড় সমস্ত রকমের ভাঁড় কিন্তু এখানে পাওয়া যায়। যদি আপনারা গুড় কিনতে আসেন, ভাঁড় যদি না থাকে, কোনো পাত্র যদি না থাকে, আপনারা মূলত এই মাটির ভাঁড়গুলো কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন। ওখানে কিন্তু দুই তিন রকমের ভাঁড় আমি দেখতে পেলাম। একটা হচ্ছে তিরিশ টাকা করে রয়েছে, কোনোটা চল্লিশ টাকা করে, অনেকটা পনেরো টাকা করে, এমন কিন্তু এখানে ভাঁড় পাওয়া যায়। অনেকটা ভেতরে চলে এলাম, আর ভেতরে আসতেই কিন্তু এই পাশে রয়েছে আরও অনেক গুড়ের ভাঁড়। এই যে জেঠু এখানে বসে আছে গুড়ের ভাঁড় বিক্রি করার জন্য। আর এটা হচ্ছে পুরো জায়গা। আর এখানেও রয়েছে অসংখ্য গুড়ের ভাঁড়। এই যে ভাঁড়গুলোতে গুড় আনা হয়েছিল, এই গুড়গুলো কিন্তু এই যে প্লাস্টিকের কৌটাগুলো রয়েছে এইগুলোতে কিন্তু ভরা হচ্ছে। আর এইগুলো কিন্তু পরবর্তী সময়ে বাইরে যাওয়া হবে, মানে বাইরে নিয়ে যাবে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য। এই যে এনারা এখন গুড় টুড় বিক্রি করে কিন্তু হিসাবপত্র কিন্তু করছেন, দেখতে পাচ্ছেন। এই ঢপেও কিন্তু গুড় এইভাবে রাখা হয়। তো এটা কিন্তু একটা গ্রামীণ বিশেষ পদ্ধতি, যার মাধ্যমে কিন্তু কেনা বেচা করা হয় এবং নিয়ে যাওয়া হয়।
আমি যেখানে দাঁড়িয়ে আছি মাজদিয়ার যে সবথেকে বড় গুড়ের হাট, ঠিক তার একেবারে যে মাঠটা রয়েছে মাঝখানে, সেই মাঠটার এখানে। আর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমার পেছনে রয়েছে যারা এখানে গুড় কেনা বিক্রয় করছেন তারাই কিন্তু রয়েছে। তাছাড়া অসংখ্য কিন্তু ভাড় রয়েছে, যখন চাষারা এখানে গুড় নিয়ে আসেন নিয়ে যাওয়ার জন্য রয়েছে অসংখ্য ভাড়। আপনারা যদি চান এখানে এসে সরাসরি গুড় নিতে চান, খাঁটি নলেন গুড়, তাহলে কিন্তু এখানে আসতে পারেন। তো দেখুন বিশাল বড় একটা জায়গা, আর এই সমস্ত জায়গাটা জুড়েই কিন্তু মানুষ গুড় কেনা বিক্রয় করে। এই যে ভাঁড়গুলো রয়েছে, এই ভাঁড়গুলোর কেমন দাম আছে?
পনেরো টাকা।
পনেরো টাকা করে।
হ্যাঁ,
আর যে এইগুলোতে কত কিলো করে গুড় ধরে?
তা তো আমি বলতে পারলাম কটকের গুড় ধরে।
আচ্ছা, তার মানে দুই দেড় কিলো দুই কিলো ধরে আরামসে।
হ্যাঁ, ওই রকমই ধরে।
আচ্ছা, এই হাটটা তো সপ্তাহে দুদিন বসে, একটা হচ্ছে রবিবার আর একটা হচ্ছে বুধবার।
একটা বুধবার।
আচ্ছা, তাছাড়া কি অন্য দিন মানে বসে না, তাই না?
না না,
আর মূলত কয়টা থেকে হাটটা শুরু হয়?
এই সকাল ওই পাঁচটাতে শুরু হয়ে যায় হাট।
পাঁচটা থেকে শুরু হয়।
হুম,
আর কয়টা পর্যন্ত থাকে এই হাটটা?
তা বেলা দশটা পর্যন্ত থাকে।
দশটা থাকে। আচ্ছা কাকা, অনেকেই বলে যে মাজদিয়ার গুড় অনেক ভালো অনেক অন্যান্য জায়গা থেকে, এটা এই কথাটা কি সত্যি?
এখন সত্যি বলতে আগে খুব ভালো গুড় ছিল, এখন ওই যে চিনি টিনি দিয়ে এখন একটু হয় গেছে।
দিয়ে আচ্ছা আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে গুড় কিনতে আসেন তারা কি চাইলে মাজদিয়াতে এসে গুড় কিনতে পারেন?
হ্যাঁ, তা পারে।
তা পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর যদি বিজনেস করতে চান, অনেকে আসে বিজনেস করতে, তারা করতে পারবেন। নাম করা ছিল, তাই না?
হ্যাঁ, খুব নাম করা ছিল।
আচ্ছা আচ্ছা, এই হাটটা মূলত কত বছর আগের থেকে শুরু হয়েছে?
এই দেখো হাটটা কত বছর এই মেলা দিনতেই চলছে। হ্যাঁ
তার মানে চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, তা তো যাবে।
ও, তার মানে অনেক পুরনো।
হ্যাঁ, পুরোনো ওইটা ঘুরে হাট খোলা বহুদিন গো।
আর আর এই হাটটা কি এখানেই ছিল না অন্য জায়গায় ছিল?
এ এই জায়গায়।
এটা রাশি গুড় বলে বুঝলে, দানা দানা গুড়ই গুড়, রাশি গুড়ই বলে, দানা আছে।
রাশি গুড়। আচ্ছা, রাশি গুড়টা কি একটু নতুন নাম শুনলাম না? না এটা। আচ্ছা কাকা, কত ধরনের গুড় এখানে পাওয়া যায়?
দুই ধরনের গুড়ই পাওয়া যায়। ওই ওটা ওটা নইলেন তেল বলে বুঝলে তো, নইলেন ওইটা, আর এটা রাশি গুড়ই বলে, এটা দানা গুড় বলে, এটা যা এটা দানা গুড় বলে।
হ্যাঁ হ্যাঁ, ললেন রাশি গুড়, দানা গুড়। আচ্ছা, এইগুলো ভার কত করে যায়?
এ কোনো ঠিক নেই,
মানে যেই দিন দাম বেশি থাকে সেদিন থাকে?
যেদিন বা সবাই সমান বেচতে পারে না তো, তার মধ্যে গুড়ের কোয়ালিটি ভালো মন্দ আছে, এই আছে ব্যাপার, ভালো মন্দ গুড় আছে।
আচ্ছা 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 আচ্ছা, সব থেকে যে ভালো গুড়টা আপনারা তো যারা কিনতে চান, অনেকে আছে যে বাড়ি গিয়ে প্রসেস দেখে কিভাবে বানান সেটা দেখে ওখান থেকে বসে থেকে কিনতে চাই, তারা কি পারবে এখানে এসে যোগাযোগ করলে?
হ্যাঁ হ্যাঁ, বা দাম পয়সা দিয়ে দেবে না কেন, পয়সা দিলে নিশ্চয়ই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই হাটটা মূলত সপ্তাহে দুদিন বসে।
দুদিন বসে
আর সব থেকে ভালো গুড় নিতে আসলে কোন সময়টায় আসা প্রয়োজন?
এই প্রথম আসতে তখন পাওয়া যায়, কিন্তু এখন কি তোমার ভালো গুড় এই হাটে যে দাম দেয়, কিন্তু ভালো গুড় সেইভাবে তোমার গুড় দেবে না চাষিরা, দেবে না।
গুড় দেবে না, তাই না? আচ্ছা, তার মানে যেমন দাম তার উপরে গুড় ডিপেন্ড করে।
গুড় পাওয়া যায়, এই যে এই গুড়গুলো, এই গুড়গুলো অরিজিনালি ভালো গুড় আছে, ভালো গুড় আছে, রাশি বলে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গুড়টার কি নাম বললে কাকা? রাশি গুড়। তো বন্ধুরা দেখুন, এই গুড়টার নাম কিন্তু আমি প্রথম শুনলাম, এটা হচ্ছে রাশি গুড়। তো দেখুন এই ছোট ছোট ভাঁড়গুলোতে রয়েছে, যেটা দেড় থেকে দু কিলো করে হবে। আর যদি আপনারা কিনতে চান গুড়, এই যে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকার নাম কি?
দিনু বিশ্বাস।
দিনু বিশ্বাস। আপনার আপনার সাথে যদি যোগাযোগ করে আসে তাহলে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন, এই কাকার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। গ্রামের হাটের একটা বৈশিষ্ট্য কিন্তু আপনারা সবাই জানেন, খোলা মেলা একটা জায়গা। সেই জায়গা বলা যায় যে প্রাকৃতিক সৌন্দর্য ভরা। আমার পেছনে যদি আপনারা খেয়াল করেন কি সুন্দর একটা জায়গা। আর এই সব জায়গার মধ্যেই কিন্তু গ্রামের হাটগুলো বসে থাকে মূলত। দূর দূরান্ত অবধি কিন্তু শুধু গুড় আর গুড়, মানে প্রচুর মানুষ আছে যারা এখানে গুড় বিক্রয় বা কেনা বেচার কাজ করেন। আর যখনই মানে বেশি একটু বেলা হতেই এই পুরো হাটটা কিন্তু পুরো মানুষে কিন্তু ভরে যাচ্ছে।
হাট এক মিনিমাম একশো একশো থেকে দেড়শো বছর এই হাটের বয়স।
একশো থেকে দেড়শো বছর,
আমি তো চৌত্রিশ বছর ব্যবসা করছি।
চৌত্রিশ বছর। এখন এখনো কি ব্যবসা চালিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ চালিয়ে, আমি তো বলছি চৌত্রিশ বছর রানিং আমার। ওই আমারও সঙ্গে রয়েছে, ওর হচ্ছে সাতচল্লিশ বছর।
সাতচল্লিশ বছর
মিনিমাম একশো থেকে দেড়শো বছর বয়স এই হাটের।
হাটে
হ্যাঁ, পশ্চিমবঙ্গ কেন, ভারতের মধ্যে সব থেকে হাট খেজুর গুড়। আর ওই সব থেকে বড় কথা, ইন্ডিয়াতে তো শুধুমাত্র এই মেদিনীপুর আর আপনার হচ্ছে নদিয়া আর বাঁকুড়া, তো এখানেই তো খেজুর গুড়টা হয়, আর কোথায় বাইরে আর খুব হয় বল।
খেজুর বাইরে হয় না,
সাইডে একটা
বাদকুল্লার সাইডে কয় দেবগ্রামের দিকে হয়, দেবগ্রাম, তাছাড়া এদিকে হয় না তো খুব একটা হাট না খেজুর গুড়টা। না বাদকুল্লা হয় না, হাঁসখোলায় বাদকুল্লা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আঠানগর বন্ধ হয়ে
মাজদিয়া, দেবগ্রাম, বাঁকুড়া, মেদিনীপুর এইগুলোই চালু আছে।
এইগুলোই চালু আছে।
হুম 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 বর্তমানে এইগুলোই চালু আছে।
মানে এলাকার ভিতর সব থেকে বড় হাট বলতে গেলে
এলাকা কেন আপনাকে বললাম না, ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় হাট
এলাকা
ভারতবর্ষের মধ্যে বড় হাটে
মাছ দিয়ে
মাজদিয়া, বিরাট নাম।
মাছ দেওয়া এই বিরাট নাম ছিল হাটের,
আমি বলছি না এই হাটের বয়স মিনিমাম একশো থেকে দেড়শো বছর, ব্রিটিশ আমলের হাট এটা।
ব্রিটিশ আমলের হাট।
তবে কি হাটে সে জৌলুস আর নেই, হাটের জৌলুস যত দিন যাচ্ছে খারাপের দিকেই যাচ্ছে।
খারাপের দিকেই যাচ্ছে,
হুম, এই যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এখানে আপনাকে লোক ঠেলে ঢুকতে হতো এখানে একটা সময়।
ঠেলে ঢুকতে হতো,
এখন বললাম না, এখনকার প্রজন্ম এই কাজে আর আসছে না, এখনকার প্রজন্ম এই কাজে আর আসছে না।
প্রশাসন দিয়ে তাই চাষি সে টাকাতে পারে নাকি না?
যারা সাবেকি করে আসছে তারাই করছে, নিজেরা একটু খায়, একটু বিক্রি করে, নিজেদের আত্মীয় কুটুম্ব একটা নেশায় পরিণত হয়ে গেছে।
না না মানে কি প্রশাসন দিয়ে এখানে মানুষ ঢোকা থেকে আর এখন হাটে গুড় আছে না, ওই বাজনঘাটে মোড় আর ওই টুঙ্গির মোড়, আর এই নিচের হাটে কত
মানে তাদের গাছে উঠতে হবে, রস পাড়তে হবে, গাছ কাটবো, রস করবো, এরকম একটা নেশায় পরিণত হয়ে গেছে, যার জন্য মানে ছাড়তে পারছে না।
নেশায় পরিণত হয়েছে, ছাড়তে পারছে না
হ্যাঁ স্যার, তারা যারা করছে করছে, কিন্তু তাদের ছেলে পেলে এ কাজে আর আসবে না।
গুড়ি দাগ মাল সে গুড় নামানো কঠিন ব্যাপার
যদি
এই কাজে,
ছিল।
বলেন কেন, এ কাজ পরিশ্রমের কাজ, নোংরা কাজ, সেজন্য এ কাজে আর আসবে না।
আর দামটাও পাওয়া যায় না ঠিক মতন।
আর নির্দিষ্ট পরিমাণ তারা পারিশ্রমিক পাচ্ছে না।
পরিশ্রম পাচ্ছে না।
এখনকার ছেলে পেলে স্বশিক্ষিত, বাইরে চলে যাচ্ছে, এসব এ কাজে আসবে কি জন্য? তারা এইসব নোংরা কাজ, পরিশ্রমের কাজ কেন করবে?
দশ বছর আগে চক মারিদের গুড়ি চক মাল সে গুড়ে
আর তো অ্যাকচুয়াল
সেটা তো
নামানো হয়েছে না, এক ঘন্টা না একদিন নামাই
পারিশ্রমিক পেলে করতো। আর এখন তো সব স্বশিক্ষিত, এখন তো কেউ ঘরে বসে নেই, আগেকার মতো তো না।
অবশ্যই।
এখন সব সরকার সুযোগ সুবিধা দিচ্ছে, তারা পড়াশোনা করছে, কেন এই কাজে আসবে তারা? এই নোংরা কাজ, ময়লা কাজ, তারপরে অ্যাকচুয়ালি পারিশ্রমিক পায় না, কেন আসবে এই কাজে?
সেটা যারা করে আসছে তারাই করে যাচ্ছে।
অবশ্যই।
হুম,
যে আগামী দিনে কী বলেন তো, আমার যেন মনে হয় আর দু দশ বছরের মধ্যে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
তা তবে কি সরকার যদি কোনো রকম পদক্ষেপ নেয়, এখনকার প্রজন্মকে যদি তারা উৎসাহ দেয়, এই
হুম।
উচ্চ দেয়,
নতুনভাবে যদি খেজুর গাছের রোপণের ব্যবস্থা করে, তাহলে মনে হয় আগামীতে টিকে থাকবে।
আগামীতে টিকে থাকবে, তাই তো?
আমার যত আমার মানে আমি আমার অভিজ্ঞতাতে বলছি, তা না হলে কী করে হবে? খেজুর গাছের পরিমাণ কমে যাচ্ছে, খেজুর গুড় রস ছাড়া তো খেজুর গুড় হবে না, সে
হুম।
সেটা তো অবশ্যই।
গাছ।
গাছের পরিমাণে তো কমে যাচ্ছে, তো কোত্থেকে হবে? আমাদের তবে আমাদের এখানে সরকার একটা পদক্ষেপ নিয়েছে, সেটা কি বলুন তো, এই ভাজনঘাট বলে জায়গাটা আপনি এটা জানেন কিনা জানি না, সেটা হচ্ছে কী বলুন তো, ওরা চাষিদের থেকে রস কিনে রস জ্বালিয়ে গুড় করছে, কিন্তু তা করলে হবে না, যাতে রসটা হয় সরকারকে সেই পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ।
সেই পদক্ষেপ
হ্যাঁ, এখনকার প্রজন্মকে একটু উৎসাহ দিতে হবে, তাদেরকে যদি প্রশিক্ষণের ব্যবস্থা থাকে প্রশিক্ষণ করাতে হবে, নতুন গাছ দিতে হবে রোপণ করবার জন্যে, মানে উৎসাহ দিলে তারা হয়তো আসবে।
আসবে আস্তে আস্তে।
কিন্তু সরকার যে পদক্ষেপ নিয়েছে সেটা কি বলুন তো, রস কিনে গুড় করছে, তা রসটা হবে কোত্থেকে?
হ্যাঁ, সেটা গাছ না থাকলে হবে না,
গাছই যদি
হ্যাঁ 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 সরকার যদি ওইটা করে যে উন্নত মানের একটা চারা তাদেরকে বিতরণ করলো, বা এখনকার ছেলেপেলে একটু প্রশিক্ষণের ব্যবস্থা করলো, তাদের উৎসাহ দিল, তাহলে হয়তো আগামী দিনে আরও হয়তো এর ব্যবস্থাটা ভালো হবে, তা না হলে অচিরেই বন্ধ হয়ে যাবে।
গাছ না থাকলে হবে না।
আপনি জানেন মধ্যে এটাই খেজুর গুড়, কিন্তু এটা তো খেজুর গুড় নয়। আপনি যদি অনেক পুরনো লোক হতেন, যদি খেজুর গুড় খেতেন বুঝতে পারতেন যে না এটা তো খেজুর গুড় নয়, তাই না?
অবশ্যই।
আপনি যা না খেতেন তার তো স্বাদ আপনি বলতে পারবেন না।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তাহলে অ্যাকচুয়াল যেটা খেজুর গুড় সেটা তো আপনি খাননি, এখন যেটা খাচ্ছে ভাবছেন তো এটাই বোধহয় খেজুর গুড়, কিন্তু এটা খেজুর গুড় নয়, ডুপ্লিকেট। হ্যাঁ কি সত্যিটাই বলে দিলাম, আর যেটা সত্যি সেটা তো বলতেই হবে, তার কি আছে? আমি ব্যবসা করছি, খাচ্ছি, আমার বিক্রি হয়ে যাচ্ছে, আমি কি যদি বলছি তাহলে হাটে এরা নিয়ে আসছে বিক্রি হচ্ছে কেন?
অবশ্যই, অবশ্যই।
তাই তো বিক্রি হয়ে যাচ্ছে, আমি নিজে আমারও বিক্রি পড়ে থাকছে না। যদি এটা পড়ে থাকতো কেউ না কিনতো ফেরত নিয়ে যেত, তাহলে হয়তো উন্নত মানের বা ভালো করতো।
কথাগুলো বললো কিন্তু একেবারে সত্যি কথা যে কোনো জিনিস যদি ভালোভাবে উৎপাদন করতে হয় তার জন্য পরিশ্রম তো থাকে এবং তার জন্য কিন্তু অবশ্যই এই প্রজন্ম থেকে শুরু করে সরকারের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা উচিত। তাহলেই তো আমরা ভালো উন্নত মানের কোনো জিনিস পাবো, সে গুড় হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো এই যে হাটটা সেটা কিন্তু প্রায় বিলুপ্তির পথেই চলে যাচ্ছে, কেননা ভালো জিনিস এখন কিন্তু খুব কমই আছে এবং ভালো জিনিসের কদর কিন্তু অনেক কমই করছে। এজন্য কিন্তু সবাইকে একগ্রতা হতে হবে এবং সবাইকে কিন্তু বিষয়টা জানাতে হবে যাতে এই জিনিসের ওপর প্রত্যেকটা শিল্পী বা প্রত্যেকটা শিল্পর উপর বা প্রত্যেকটা এই যে চাষ বা উৎপাদনের উপর লক্ষ্য কিন্তু বেশি বাড়াতে হবে, তাহলেই তো আমরা একটা সুন্দর কিছু পাবো। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারলেন মাজদিয়ায় এই গুড়ের হাটটা। আর এই গুড়ের হাটটা কিন্তু বলা যায় যে সারা ভারতবর্ষের সবথেকে বড় গুড়ের হাট। তবে চাষিদের একটাই দাবি বা একটাই কথা, সেটা হচ্ছে উন্নত মানের প্রশিক্ষণ এবং গাছগুলো মূলত কাটার ফলে কিন্তু গুড়ের পরিমাণটা কমে যাচ্ছে। যেহেতু এই গুড়ের হাটটা প্রায় আজ থেকে একশো দেড়শো বছর আগেরকার প্রাচীন বা পুরনো, সেই জন্য কিন্তু ধরে রাখার একটা প্রশাসনিক ব্যবস্থা বা প্রশাসনের তরফ থেকে কিন্তু নেওয়া উচিত এবং ভালো প্রশাসন পদ্ধতি ব্যবহার করে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু এগুলো করা উচিত। আর একদিকে যেমন গুড়ের চাহিদার জন্য মানুষের যে চিনির প্রতি সেটা কিন্তু মূলত দূর হবে, তার তার জন্য কিন্তু মানুষ আর নতুন প্রজন্ম কিন্তু এই গুড় সম্বন্ধে কিন্তু আরও বেশি সচেতন হতে পারবে এবং খেতে পারবে, যেটা কিন্তু আগেকার মানুষ খেত। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।